আমি বারবারই বলেছি শিবির থেকে আমাকে অ্যাপ্রোচ করা হয়েছে, যদি ছাত্রদল থেকে করতো আমি ছাত্রদলেও যেতাম, আমার কোনো অসুবিধা ছিল না।
ছাত্র শিবির অনেককেই ইনক্লুসিভ করার জন্য তারা সামনে পর্যন্ত নিয়ে এসেছে, কিন্তু যখন আলটিমেটলি একটা ডিসিশন মেকিং পর্যায়ে চলে এসেছে তখন আসলে তারা এই বাইরের কাউকে আর ইনক্লুড করার চেষ্টা করেনি সিনেটে।
বাঙালি মুসলমানের হিস্ট্রি যদি পড়তে চান আপনি সাতচল্লিশ থেকে শুরু করবেন না, আপনি শুরু করবেন সতেরোশো সাতান্ন বা তারও আগে থেকে।
হুম। যে কোনো সময় যে কোনো জায়গায় আমরা দেখেছি যে নারীদেরকে রাজনীতিতে আসতে হলে তাদেরকে বেশ কিছু ধরনের কথা শুনতে হয়। আপনার ক্ষেত্রে রাজনীতিতে এই এক্সপেরিয়েন্সটা কেমন ছিল?
আমার সামনেই মনে হয় প্রত্যেকটা মিটিংয়ে ফরহাদ ভাই, মহিউদ্দিন ভাই এই জিনিসগুলো একশো বারের উপরে ক্লিয়ার করেছে। তারপরও কেন জানি প্রশ্নগুলো বারবার বারবার আসে। যদি কোথাও খেতে যাই, আমি একা বসে পনেরোশো টাকা আমি অনায়াসে খেয়ে ফেলবো, কিন্তু যখন আমি ইনকিলাব মঞ্চের কাজে আমরা তিন চারজন কোথাও যাই, আমরা চার পাঁচজন মিলে তিনশো টাকা বা চারশো টাকায় কোথায় খাওয়া যায় সেটা খুঁজি।
আচ্ছা।
অন্য কারো হয়তো রাজনীতি করার একটা উদ্দেশ্য থাকতে পারে যে কেরিয়ার দাঁড় করাবে, রাজনীতিতে কেরিয়ার দাঁড় করাবে। আমার এখন পর্যন্ত আর কি এমপি হয়ে নিজের কেরিয়ার দাঁড় করানোর কোনো ইচ্ছা নেই। বিশাল সংখ্যক স্টুডেন্ট যাদের আসলে হলে থাকলে আমরা বিভিন্ন সমস্যার কথা আমরা হলের প্রতিনিধি বলতে পারি, কিন্তু আর কাউকে বলার সেটা সুযোগটা অনাবাসিকদের থাকে না। সে জায়গা থেকে আসিফ আব্দুল্লাহ ভাইকে একজন ছেলে নেওয়া হয়েছে।
থাকে না।
তো জুলাইয়ের পরেও আমি তো চাইলেই তো যে কোনো একটা রাজনৈতিক প্রমিনেন্ট রাজনৈতিক দলে চলে যেতে পারতাম, এবং সব জায়গা থেকে আমাকে অ্যাপ্রোচ করা হয়েছে।
হুম।
আমাকে ওসমান ভাই বলে যে তোমার একজনের এটুকু কষ্টের জন্য আর দশজনের যদি কষ্ট লাঘব হয় তাহলে এটুকু কষ্ট তুমি করবা না কেন?